গত বুধবার যুক্তরাষ্ট্রের সবচেয়ে জনবাহুল রাজ্য ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলসের একাধিক অংশে ছড়িয়ে পড়ে দাবানল। অগ্রাসী আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে লাখো লাখো ঘরবাড়ি। আগুনে সব নিঃস্ব হয়ে যেতে দেখেই শুধু নয়, লেলিহান শিখা থেকে বাঁচতে গিয়ে জনজটের প্রকট ধোঁয়ায় শ্বাসরুদ্ধ হয়ে আসা সহ নানান জটিল পরিস্থিতির মুখোমুখি হতে হয় সেখানকার বাসিন্দাদের। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির খবরে বলা হয়েছে, এবারকার দাবানল পুরো লস অ্যাঞ্জেলসের টিভি যেন তছনছ করে ফেলেছে। এক লাখ চল্লিশ হাজারের যাওয়ার আদেশ জারি করলে বাসিন্দারা দ্রুত সাড়া দেন। অনেকে সরকারি আদেশ পাওয়ার আগেই ঘর বাড়ি ছেড়ে যান, তবে তারা খুব বেশি দূর যেতে পারেননি। তারা যখন এলাকা ছেড়ে নিরাপদে সরে যাওয়ার চেষ্টা করেছেন, তখন রাস্তায় তাদের গতি খুবই ধীর ছিল। বুধবার প্যাসিফিক প্যারিস এলাকার বাসিন্দারা যখন পালিয়েছেন, মালিবুর দিকে যাওয়ার প্রধান সড়ক হাইওয়ের জনজট কবলের মুখে পড়ে এবং অনেক মানুষ রাস্তায় তাদের গাড়ি ফেলে রেখে হেঁটে আগুন থেকে বাঁচার চেষ্টা করেন। এদিকে অগ্নি নির্বাপক কর্মীরা ঘটনাস্থলে যাওয়ার পথে পরিত্যক্ত গাড়ির জটে পড়লে তারা রাস্তা ফাঁকা করতে বুলডোজার ব্যবহার করেন। প্যাসিফিক প্যারিসের কমিউনিটি কাউন্সিলর সাবেক চেয়ারম্যান মারিয়াম জানান, আগুনের কারণে ঘরবাড়ি ছেড়ে পালিয়ে যাওয়ার সময়ে এই গাড়িগুলো বাধার মুখে পড়ে প্রায় আধ ঘন্টা ধরে কেউ চলাচল করতে পারেনি এবং আমিও পঁয়তাল্লিশ মিনিট ধরে রাস্তায় আটকে ছিলাম। তিনি বলেন, প্রবল বাতাসের কারণে আগুন দাউ দাউ করে জ্বলছিল এবং আশেপাশের এলাকায় ভয়াবহ গতিতে আগুন ছড়িয়ে পড়ছিল। এটি সম্পূর্ণ ধ্বংসযজ্ঞ, এক নরকীয় পরিস্থিতি। তিনি আরও জানান, সেখানকার সড়ক যোগাযোগ ব্যবস্থার সংকট আরও একটি অন্যতম কারণ হতে পারে। সেখানকার প্রধান সড়ক দুটি আর একটি সরু রাস্তা। এই তিনটি পথ ধরেই সবাইকে প্যারিস থেকে বের হতে হবে। যে কোনো সময় জনজট লেগে সড়ক বন্ধ হয়ে যাবে আর আগুন আমাদের শেষ করে দেবে। এই ভয় আতঙ্কিত করছে সবাইকে। হাজার হাজার কোটি টাকার ঘরবাড়ি, ধনসম্পদ ধূলিসাৎ আগুনের লেলিহান শিখায় পুড়ছে মাইলের পর মাইল জায়গা জমি লস অ্যাঞ্জেলসে। অবস্থা দেখে মনে হচ্ছে এখানে হয়তো কোনো পারমাণবিক বোমা ফেলা হয়েছে। আগুন থামাতে থামাতে ক্লান্ত হয়ে পড়েছে অগ্নি নির্বাপক কর্মীরা। এরপরও ছড়িয়ে যাচ্ছে দাবানলের অগ্নিশিখা। দাবানলের কাছে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশটির অসহায় আত্মসমর্পণ দেখল বিশ্ববাসী। উনিশশো আটানব্বই থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত দাবানল ও আগ্নেয়গিরির কারণে বিশ্বব্যাপী অন্তত বাষট্টি লাখের মতো মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, শ্বাসকষ্টে ভুগছে, আগুনে পড়ে আহত হয়েছে, প্রাণহানি হয়েছে দুই হাজারেরও বেশি মানুষের। বর্তমানে প্রাকৃতিক ও মানব সৃষ্টির কারণেই দাবানলের পরিমাণ আরও অনেক বেশি বেড়েছে। তবে ঠিক কী কারণে ক্যালিফোর্নিয়ায় দাবানল এতটা ভয়াবহ আকার ধারণ করলো, তবে কী কারণে সংঘটিত হয় এই দাবানল, সবকিছুই থাকছে আজকের ভিডিওতে। পৃথিবীর অন্যতম ধনী দেশ আমেরিকার সবচেয়ে ধনী শহরের তালিকায় থাকবে লস অ্যাঞ্জেলেস।
যেখানে এক একটি বাড়ি কেনার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে বলিউডের নামি দামি তারকারা। আমেরিকার স্বর্গ হিসেবে খ্যাত শহরটি এক নিমেষেই ছাই হয়ে গেল দাবানলের আগুনে। এর আগে দু হাজার আঠেরো সালে ক্যালিফোর্নিয়ার এই অংশে দাবানল হয়েছিল, তাতে ক্ষয়ক্ষতি হয়েছিল বারো বিলিয়ন ডলার। আর এবারকার দাবানলে প্রায় একশো পঞ্চাশ বিলিয়ন ডলারের ক্ষতির সম্মুখীনই হন আমেরিকা। এটা আমেরিকার দাবানলের ইতিহাসের সবচেয়ে বড় বিপর্যয়ের মধ্যে পুড়ে যাওয়া বাড়ি থেকে লুটপাট চালাচ্ছে অনেকেই। লস অ্যাঞ্জেলসের পুলিশের কর্মকর্তা রবিউল জানান, পরিস্থিতি দেখে মনে হচ্ছে এবার এসব এলাকায় যেন পারমাণবিক বোমা ফেলা হয়েছে। সুখবরের কোনো প্রত্যাশা নেই। মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে। তীব্র বাতাসের মাধ্যমে যুক্তরাষ্ট্রের ইতিহাসের সবচেয়ে ব্যয়বাহুল্য দাবানল ছড়িয়ে পড়েছে বিস্তীর্ণ এলাকায়। দাউ দাউ করে জ্বলছে আগুন, আকাশে মেঘের মতো জমেছে ধোঁয়া, আকাশ থেকে ফেলা হচ্ছে পানি ও রাসায়নিক। এছাড়াও আগুন নেভাতে সরাসরি কাজ করছেন বিপুল সংখ্যক কর্মী। এগারোই জানুয়ারি সকালবেলা পর্যন্ত প্যালেস ইটসে কুড়ি হাজার একর জায়গা পুড়ে গিয়েছে। অঞ্চলটির আগুন চার শতাংশ নিয়ন্ত্রণে এসেছে। ইটনের আগুন তিন পার্সেন্ট নিয়ন্ত্রণে এসেছে। পুড়েছে তেরো হাজার নশো ছিয়ানব্বই একর জমি। নতুন করে আগুন ছড়ানো রোধ করতে সক্ষম হয়েছে অগ্নি নির্বাপক কর্মীরা। আমেরিকা হয়তো দ্রুতই আর্থিক ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠবে, কিন্তু মানসিকভাবে লস অ্যাঞ্জেলসের বাসিন্দারা যেইভাবে ভেঙে পড়েছে, অনেকের ঘরবাড়ি ব্যবসা বাণিজ্য হারিয়েছে, তার ছাপ থেকে যাবে অনেক বছর। সেই সাথে ভয়াবহ এই দাবানল আবারও আমাদের দেখিয়ে দিল প্রাকৃতিক খেয়াল খুশির কাছে আমরা কতটা অসহায়। ক্যালিফোর্নিয়া এলাকায় নাইনটি ফাইভ পার্সেন্ট দাবানলের শুরুটা হয় মানুষের কারণে। যদিও এখানকার দাবানলের শুরুটা কিভাবে ঘটেছিল সেটা এখনও স্পষ্ট করেনি সরকারি কর্মকর্তারা। ধারণা করা হয় দীর্ঘ সময় বৃষ্টি না হওয়ার ফলে খরা আর প্রবল বাতাসের কারণে দাবানল এতটা তাণ্ডব নিয়েছে। ক্যালিফোর্নিয়ার দাবানলে এমন ভয়ঙ্কর হয়ে ওঠার পিছনে জলবায়ুর পরিবর্তনকে কারণ হিসেবে বিবেচনা করা হচ্ছে। তবে এত বিধ্বস্তি হওয়ার কারণ হিসেবে দায়ী করা হচ্ছে ক্যালিফোর্নিয়ার শুষ্ক বাতাসকে। মরুভূমির পরিবেশ শুষ্ক অঞ্চল থেকে ঘন্টায় সাতানব্বই কিলোমিটার গতিতে বাতাস বয়ে যাবে উপকূলের দিকে। আর এই বাতাসে লস অ্যাঞ্জেলসের দামাল উস্কে দিয়ে হাজার হাজার ঘর বাড়ি ছাই করে দিয়েছে, গৃহহীন করে দিয়েছে লাখো লাখো মানুষকে। গবেষণায় দেখা গিয়েছে দেশটির পশ্চিমাঞ্চলে বড় দাবানলের সঙ্গে জলবায়ুর পরিবর্তন সম্পর্ক রয়েছে। দক্ষিণ ক্যালিফোর্নিয়ার দাবানলের সময় ধরা হয়ে থাকে সাধারণত মে থেকে অক্টোবর মাস পর্যন্ত। তবে অঙ্গরাজ্যের গভর্নর গ্যাভিন নিউজেম দাবানল তাদের জন্য বহু বর্ষজীবী এবং দীর্ঘ সময়ের সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আর যে কোনো মৌসুমেই এর সাথে যুক্ত ভারী বৃষ্টিপাতের সময়কাল এই শীতকালে আগুনের উচ্চ ঝুঁকিপূর্ণ অবস্থার সৃষ্টি করেছে বলে মনে করা হয়। এই কারণেই লস অ্যাঞ্জেলসে আগুন এত ভয়াবহ দাবানল হচ্ছে। বনভূমি বা গ্রামীণ এলাকার বনাঞ্চল সংঘটিত অনিয়ন্ত্রিত আগুন উত্তপ্ত আবহে বনাঞ্চল সীমিত যে কোনো স্থানে দাবানল দেখা দিতে পারে। সাধারণত যখন আগুনের উৎস প্রচণ্ড তাপমাত্রা এবং যথেষ্ট পরিমাণে অক্সিজেন ও বস্তিতে দাহ পদার্থের সংস্পর্শে আসা, তখন দাবানলের সূত্রপাত ঘটে গাছপালা থেকে। ক্রমাগত পানি বাষ্পীভূত হয়ে সৃষ্টি হয় পানির ঘাটতি। ঘাটতি পূরণ করা হয় মাটি, বাতাস, বিদ্যমান জলীয় বাষ্প বা বৃষ্টির পানি শোষণ করে। কিন্তু অনেকদিন ধরে উত্তপ্ত এবং উস্কো হতে চলতে থাকা গাছপালা পানির সমতা রক্ষা করতে না পেরে শুষ্ক দাহ হয়ে ওঠে। সম্প্রতিকালে মানব সৃষ্টির কারণেই দাবানল বেশি করে থাকে বলে মনে করছেন পরিবেশবিদরা। ধারণা করা হয় পঁচাশি শতাংশ ক্ষেত্রে মানুষের নানা কর্মকাণ্ডের কারণেই দাবানল সংঘটিত হয়ে থাকে, যেমন সিগারেট, ক্যাম্পফায়ার, আতশবাজি, ধ্বংসাবশেষ, গ্যাস ছাড়ানো, বেলুন বিস্ফোরণ, গাড়ি দুর্ঘটনা, এমনকি নগরে অনেক সময় দুর্ঘটনাবশত আগুন লাগে। বাতাসের তীব্রতা বেশি হলে তা ছড়িয়ে পড়ে এক পর্যায়ে দাবানলের অগ্নি প্রাকৃতিকভাবে। সাধারণ দুটি উপায়ে দাবানল শুরু হতে পারে। প্রথমত, যদি কোনো শুষ্ক মরুভূমির উপর বজ্রপাত হয়। দ্বিতীয়ত, কোনো অগ্নিগিরি থেকে নির্গম লাভা অথবা বিভিন্ন।